আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমি চলে আসছি আজকে আমাদের প্রথম শাখায়, যেটা সাভারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সারি সারি সাজানো রয়েছে রেডিমেড ডিজাইন পিলার। আপনারা যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের লুক দিতে চাচ্ছেন তাদের জন্য best suggestion readymade design pillar. Lakh lakh টাকা খরচ করেও আপনার মন মতো বাড়ি ফুটিয়ে তুলতে পারছেন না, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করে রেডিমেড ডিজাইন পিলার নিয়ে আপনার বাড়িতে ইনস্টল করুন এবং দেখুন আপনার বাড়ি আগের চেয়ে বহুগুণ সৌন্দর্য বেড়ে যাবে। আমাদের কাছে আপনারা ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত ডিজাইন পিলার পেয়ে যাবেন এবং বেলকনির ফুল পিলার রয়েছে, যেগুলো আপনি সহজেই বসাতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই নিয়ে শুধু বসিয়ে ঢালাই দিয়ে দিবেন। আমরা এই ডিজাইনগুলো সিলেকশন বালু এবং রড দিয়ে তৈরি করে থাকি, নিজেদের দক্ষ মিস্ত্রি দ্বারা খুব যত্ন সহকারে তৈরি করে থাকি। আপনারা যারা নিজেদের বাড়িতে এই পিলারগুলো লাগাতে চাচ্ছেন নিঃসন্দেহে নিশ্চিন্তে এই পিলারগুলো ইনস্টল করতে পারেন। বেস্ট ডিজাইন সেন্টারের মোট তিনটি শাখা রয়েছে, একটি হচ্ছে সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়ায়। এই তিনটি শাখা থেকে আমরা দেশের চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারিতে মাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা যারা নিতে আগ্রহী তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন। আর দেরি না করে ষোলোই ডিসেম্বরের বিশেষ অফারে আপনার মালগুলো অর্ডার করে ফেলুন। আজ এ পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।